এই ভুমিকম্প থেকে বাঁচার জন্য একটা আমল আছে। কোনো ব্যক্তি যদি একনিষ্ঠভাবে এই তাসবিহগুলো যদি পড়ে, সে তাসবিহগুলো কি? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অধিক হারে এই তাসবিহটা পাঠ করতে হবে, সাথে সাথে দুরূদ সালাম পড়তে হবে। কি? দুরূদ সালাম। একবার ওই তাসবিহটা, দ্বিতীয়বার হচ্ছে দুরূদ সালাম পড়তে হবে, তৃতীয়বার বেশি বেশি দান করতে হবে। নবীজি বলেছেন আস-সাদাকা আস-সাদাকাতু তারুদ্দুল বালা, যারা দান করবে, খায়রাত করবে, আল্লাহ তাদের বালাকে দাফন করে দিবেন। যার ধন আছে, বড় বিল্ডিং বানাইছে, টেনশনে পড়ে গেছে, এই বড় বিল্ডিং কোন মুহূর্তে ভূমিকম্প এটা ঘুরি ঘুরি যায়, ঠিক কিনা বলেন? আপনারা দেখেন না, এটা আমি দেখে আশ্চর্য হয়েছে। গত শুক্রবারে গত শুক্রবার আপনারা দেখেছেন বিরাট বিল্ডিং ঢাকা গুলশানে, বাংলাদেশের সবচেয়ে দামি জায়গায় বিল্ডিং সারি জমিদার বাইরে গেছে উদ্যোগায়, কাপড় নাই, কিরে কি হয়েছে? বলছে আমার বিরাট বিল্ডিং ফেলে দিয়েছিল। আপনার বিল্ডিং এত টাকা পয়সা সব কিছু এখানে, বাইরে সেন কেন আরো খালি গায়ে? বলছে যান বাঁচানো ফরজ, বিল্ডিং চলে গেলে প্রয়োজন আবার বানাইতে পারবো। এখান থেকে কি বুঝলেন, কি শিখলেন, কি জানলেন? এত কিছুর পরেও যদি আমরা পরিশোধন না হয়, এত কিছুর পরেও যদি আমরা রবের দিকে ফিরে না যাই, সামান্য ভূমিকম্প কি ভূমিকম্প এটা পৃথিবীর আচ্ছা সব টাকা একত্রে দিয়ে মাটির নিচে গাড়ি দিলেন, ভূমিকম্প থামাইতে পারবেন? সম্ভব হবে? পৃথিবীর এমন কোন সায়েন্টিস্ট, এমন কোন বিজ্ঞানী আছে ভূমিকম্প থামাইবে? আসেনি। ক্ষমতা কার? আল্লাহ। এ ভূমিকম্প আমাদেরকে বারবার রবের কথা স্মরণ করিয়ে দেয়। ভূমিকম্প হলে মানুষ আল্লাহকে ডাকে, ভূমিকম্প হলে মানুষ দোয়া ইউনুস পড়তে থাকে, ভূমিকম্প হলে মানুষ তালবিয়া পড়তে থাকে, ভূমিকম্প হলে মানুষ আল্লাহকে ডাকে। কিরে টাকারে ডাকবি, বসরে ডাকবি, নেতারে ডাকবি, কেথারে ডাকবি, আল্লাহরে ডাকস কেন? বলে যে দুনিয়ার কেউ সাধ্য নাই বাঁচাইবার, একমাত্র ভূমিকম্প থেকে বাঁচাইতে পারে কে? বিজ্ঞান। এবং আমাদেরকে বারবার এই কথাটা সজাগ করে দিচ্ছেন। আমরা আল্লাহর কাছে আজকের মাহফিল থেকে বলি, আল্লাহ বাংলাদেশকে ভূমিকম্প থেকে রক্ষা করুন। আমিন জুড়ে বলেন না। এমন একটা ভূমিকম্প যদি হয়, বাংলাদেশের লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হবে, হাজার বিল্ডিং ধসে পড়ে যাবে। আল্লাহ তুমি এই ভূমিকম্প থেকে বাংলাদেশকে রক্ষা করো। আমিন জুড়ে বলেন না। এই ভূমিকম্প হবে, বিল্ডিং ভেঙে যাবে, ভূমিকম্প হবে, বিরাট ধস হয়ে যাবে। যে কোটি টাকা দিয়ে বিল্ডিং বানিয়েছেন, নিজের অন্যের মারিদরি বানাইছেন, সে বিল্ডিং মাটির সাথে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? সে বিল্ডিং এ থাকতে পারবেন না, আপনি বের হয়ে যাবেন। দেখেছি ঢাকার বড় বড় মানুষরা ঘরের বাইরে রাস্তাঘাটে রাত কাটাচ্ছেন, কিরে ঘরের ভিতরে ঢুকে যান, বলে যে যে কোনো মুহূর্তে ভূমিকম্প হইতে পারে, বিল্ডিং নড়তেছে, ঠিক কিনা বলেন? ফাইলিং এ কাজ হবে? ফাইলিং এ কাজ হবে? কাজ হবে না। এই ভূমিকম্প থেকে বাঁচার জন্য একটা আমল আছে। কোন ব্যক্তি যদি একনিষ্ঠভাবে এই তাসবিহগুলো যদি পড়ে, সে তাসবিহগুলো কি? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়া সামিউল আলিম। অধিক হারে এই তাসবিহটা পাঠ করতে হবে, সাথে সাথে দুরূদ সালাম পড়তে হবে। কি? দুরূদ সালাম। একবার ওই তাসবিহটা, দ্বিতীয়বার হচ্ছে দুরূদ সালাম পড়তে হবে, তৃতীয়বার বেশি বেশি দান করতে হবে। নবীজি বলেছেন আস-সাদাকা আস-সাদাকাতু তারুদ্দুল বালা, যারা দান করবে, খায়রাত করবে, আল্লাহ তাদের বালাকে দাফন করে দিবেন। এই আমলটা যদি কোনো ব্যক্তি করে, আল্লাহ সে ব্যক্তিকে ভূমিকম্প থেকে রক্ষা দান করবেন। কোনো সম্প্রদায় যদি করে, সমাজের মানুষের সমাজের মানুষকে, কোনো এলাকার মানুষ, কোনো ইউনিয়নের মানুষ, কোনো থানার মানুষ, কোনো গ্রাম, কোনো দেশের মানুষ যদি একত্রে যদি এই সিচুয়েশনে যদি আমল যদি আমরা করতে পারি, ইসলাম যদি মেনটেন করতে পারি, রসুল আরবির দেখানো পথ যদি আমরা মানতে পারি, তাহলে ভূমিকম্প, ভূমিধস, মহান প্রলয়, এই দুর্ভিক্ষ, এই গজব আযাব থেকে রক্ষা করবেন কে? আরো জোরে বলেন। আল্লাহ আমাদেরকে রক্ষা করুক, আমিন বলেন।